নবীর একজন পাগল সাহাবী, ওনার নাম হলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীর একজন পাগল সাহাবী, ওনার নাম হলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর ফারুকের কথা শুনতে গেলে বুকটা বড় করুন লাগবো, ওমর ফারুকের কথা শুনতে গেলে ইশকে রসুলের সাহস লাগবে, কারণ এটা ওই ওমর যেই ওমর মাত্র বাবার নামটা, আমার নবীর নামটা বাবাই লইছে একটু মস্করে কইরা টান দিয়া গর্দান ফলে দিছে।
ওমর ফারুকের কথা শুনতে গেলে বুকটা বড় করুন লাগবে। ওমর ফারুকের কথা শুনতে গেলে ইশকে রাসূলের সাহস লাগবে, কারণ এটা ওই ওমর যেই ওমর মাত্র বাবার নামটা, আমার নবীর নামটা বাবাই লইছে একটু মস্করে কইরা টান দিয়া গর্দান ফলে দিছে।
নবী পাকের নাম মোবারক লয়ে মাত্র বেয়াদবি করলো, ওনার গর্দানটা উড়াইয়া দিল।
নবী পাকের নাম মোবারক মাত্র বেয়াদবি করলো, ওনার গর্দানটা উড়াইয়া দিল।
তাহলে ওই উমরের শান শুনলে আপনার প্রস্তুতি প্রেম থাকতে হইব অনেক বড়, কারণ যার ইসলাম গ্রহণে মক্কার মধ্যে প্রকাশ্যে ইসলাম প্রচার হইল।
ওই উমরের শান শুনলে আপনার প্রস্তুতি প্রেম থাকতে অনেক বড়, কারণ যার ইসলাম গ্রহণে মক্কার মধ্যে প্রকাশ্যে ইসলাম প্রচার হইল।
আজান দেয় না, দারুল আলকার কানে আস্তে করে আজান দিত।
আজান দেয় না, দারুল আলকার কানে আস্তে করে আজান দিত।
ওমর ফারুক কিসের আজান আসতে হবে?
ওমর ফারুক কিসের আজান আসতে হবে?
ওমর দাঁড়ায়া রইছি, বেলাল রে আজান দে রে, বেলাল রে আজান দিছে রে।
ওমর দাঁড়ায়া রইছে, বেলাল রে আজান দে রে, বেলাল আজান দিছে রে।
মক্কার কাফের বেঈমানেরা তোর বাড়ি লইছে।
মক্কার কাফের বেঈমানেরা তরবারি লইছে।
উমর কয় আল্লাহর কসম রে, আল্লাহর কসম রে, উমর যদি একবার তোর বাড়ি উঠে এলায়, ও বেঈমান রো, ফালানোর রাস্তা দূরের কথা, কল্লা খুইজা ভাই দিনা।
ওমর কয় আল্লাহর কসম রে, আল্লাহর কসম রে, ওমর যদি একবার
আল্লাহু আকবার। তাহলে আমরা তো ওই বীরের জাতি, কথা বলে ঠিক না বেঠে?
আমরা তো ওই বীরের জাতি, কথা বলে ঠিক না বেঠে?
তাহলে আমরা বিড়াল হলাম কেন?
তাহলে আমরা বিড়াল হলাম কেন?
কারণ একটা আমগো ভিতরে এখন মুনাফিকি বাইরা গেছে, কথা বলে না কেন?
কারণ একটা আমগো ভিতরে এখন মুনাফিকি বাইরা গেছে, কথা বলে না কেন?
এবার আসুন ওই উমরকে, উমরের সততার কথা বলবো, আর আপনি বুঝবেন যে হুজুর কি ইঙ্গিত করে গেছে।
এবার আসুন ওই উমরকে, উমরের সততার কথা বলবো, আর আপনি বুঝবেন যে হুজুর কি ইঙ্গিত করে গেছে।
বক্তার কথা হলো ইঙ্গিত বাচক, কোরআন হলো ইঙ্গিত বাচক।
বক্তার কথা হলো ইঙ্গিত বাচক, কোরআন হলো ইঙ্গিত বাচক।
এর ইঙ্গিতকে আপনার জীবনের কর্ম বলে খুঁজে বের করবেন না।
এই ইঙ্গিতকে আপনার জীবনের কর্ম বলে খুঁজে বের করবেন না।
হুজুর আমার এই কথাটা হয়তো ইঙ্গিত করলো, তাহলে এটা আমার খারাপ, বাদ করব।
আমার এই কথাটা হয়তো ইঙ্গিত করলো, এটা আমার খারাপ, বাদ করবো।
উমরের আদর্শ কোনটা ওইটা গ্রহণ করলে মাহফিলটা সফল, ঠিক না বেঠে?
উমরের আদর্শ কোনটা ওইটা গ্রহণ করলে মাহফিলটা সফল, ঠিক না বেঠে?
বক্তা কোনো আপনার খাওয়াইয়া দিত না, খাওয়া আপনার নিজের লাগবো।
বক্তা এখন আপনার খাবাই দিত না, খাওয়া আপনার নিজের লাগবো।
প্রথম কথা বলি, আমার কবরে যাওয়া লাগলো তাহলে ফ্রেম লাগবো।
প্রথম কথা বলি, আমার কবরে যাওয়া লাগবে তাহলে ফ্রেম লাগবে।
এই ফ্রেমের 1 নাম্বার ক্লাস হলো আবু বকর, 2 নাম্বার হলো উমর।
এই ফ্রেমের 1 নাম্বার ক্লাস হলো আবু বকর, 2 নাম্বার হলো উমর।
উমরের কর্ম কেন বললাম?
উমরের কর্ম কেন বললাম?
বর্তমান প্রেক্ষাপটের সাথে উমরের কিছু তথ্যের মিল আছে।
বর্তমান প্রেক্ষাপটের সাথে উমরের কিছু তথ্যের মিল আছে।
দেশটা কেমনে চালাবেন, নেতৃস্থানীয় আবার গরিবের প্রতি কেমনে মায়া করবেন, যারা শ্রমিকদেরকে খাটান কাজে মতে রোজের টাকা ঠিক মতো দেন না, বেড়ায় ধান কাটলো, রাতের বেলা আপনার কাছে আইলো, আপনি ধমক দিলেন, অথচ এই রোজটা না পাইলে আজকে তার চাউল কেনা হবে না, এই যে ধমক দিলেন।
দেশটা কেমনে চালাবেন, নেতৃস্থানীয় আবার গরিবের প্রতি কেমনে মায়া করবেন, যারা শ্রমিকদেরকে খাটান কাজে মতে রোজের টাকা ঠিক মতো দেন না, বেটায় ধান কাটলো, রাতের বেলা আপনার কাছে আইলো, আপনি ধমক দিলেন, অথচ এই রোজটা না পাইলে আজকে তার চাউল কেনা হবে না, এই ধমক দিলেন।
এই বর্তমান প্রেক্ষাপটের মধ্যে ওমরের আদর্শ অনেক বড়।
বর্তমান প্রেক্ষাপটের মধ্যে ওমরের আদর্শ অনেক বড়।
বন্ধুরে বন্ধুরে মনে রাখবা, এবার উমরের পাগলামি কেমন ছিল, উমরের এশক নিয়ে কথা বলবো, তারপরে আমলের দিকে যাইব।
বন্ধুরে বন্ধুরে মনে রাখবা, এবার উমরের পাগলামি কেমন ছিল, উমরের এশক নিয়ে কথা বলবো, তারপরে আমলের দিকে যাইব।
আবার আপনি মিলাবেন আমাকে হুজুর কি বুঝতে বুঝতে দিল।
আবার আপনি মিলাবেন আমাকে হুজুর কি বুঝতে দিল।
ওরে বন্ধুরে, মাইসা নামের একজন সাহাবী, মাইসা নামের বাইহাকি শরীফের মধ্যে পাইলাম, ও বলল, মায়ার নবী গো, আমি গরিব গরিব, আমার একটা মেয়ে হয়ে গেল অনেক বড়।
ওরে বন্ধুরে, মাইসা নামের একজন সাহাবী, মাইসা নামের বাইহাকি শরীফের মধ্যে পাইলাম, ও বললো, মায়ার নবী গো, আমি গরিব গরিব, আমার একটা মেয়ে হয়ে গেল অনেক বড়।
এটা হাদিসের ব্যাখ্যা, কথাটা শুনবেন ভালো লাগবো।
এটা হাদিসের ব্যাখ্যা, কথাটা শুনবেন ভালো লাগবো।
এই জন্য বললাম, যদি কেউ আপনার কাছে ভিক্ষা চায়,
এই জন্য বললাম, যদি কেউ আপনার কাছে ভিক্ষা চায়,
ভিক্ষা ইসলাম ধর্মের ভিতরে জায়েজ, দুইটা জিনিস ইসলাম ধর্মের মধ্যে জায়েজ, কিন্তু নিকৃষ্ট ছোট কম দামি জায়েজ।
ভিক্ষা ইসলাম ধর্মের ভিতরে জায়েজ, দুইটা জিনিস ইসলাম ধর্মের মধ্যে জায়েজ, কিন্তু নিকৃষ্ট ছোট কম দামি জায়েজ।
দুইটা খেয়াল রাখবেন, আমার কথা আমি মুফতি টাইটেল আমারে দিলেন, দুইটা মাসালাগত ওয়াজ যদি আমি না করি আপনি আমার কিসের মুফতি বলবেন?
দুইটা খেয়াল রাখবেন। আমার কথা আমি মুফতি টাইটেল আমারে দিলেন, দুইটা মাসালাগত ওয়াজ যদি আমি না করি আপনি আমার কিসের মুফতি বলবেন?
আমার কথা মুফতিদের ওয়াজ থাকবে মাসালাগত তথ্যভিত্তিক কথা, মুহাদ্দিসদের ওয়াজ থাকবে ঢালা।
আমার কথা মুফতিদের ওয়াজ থাকবে মাসালাগত তথ্যভিত্তিক কথা, মুহাদ্দিসদের ওয়াজ থাকে ঢালা।
এই জন্য আমার মুফতি তথ্যভিত্তিক কথাটা বলি।
এই জন্য আমার মুফতি তথ্যভিত্তিক কথাটা বলি।
কেমন ইসলামের মধ্যে দুইটা জিনিস জায়েজ, কিন্তু কম দামি জায়েজ, নিকৃষ্ট জায়েজ।
কেমন ইসলামের মধ্যে দুইটা জিনিস জায়েজ, কম দামি জায়েজ, নিকৃষ্ট জায়েজ।
এক নম্বর হলো বউ তালাক দেওয়া জায়েজ, কিন্তু নিকৃষ্ট জায়েজ, কম দামি জায়েজ।
এক নম্বর হলো বউ তালাক দেওয়া জায়েজ, কিন্তু নিকৃষ্ট জায়েজ, কম দামি জায়েজ।
আর ভিক্ষা করা জায়েজ, কিন্তু নিকৃষ্ট কম দামি জায়েজ।
আর ভিক্ষা করা জায়েজ, কিন্তু নিকৃষ্ট কম দামি জায়েজ।
তাহলে আপনার কাছে খেয়াল রাখবেন, কোনো ফকির এসে যদি ভাই কিছু আমাকে দান করেন, দিলে দিবেন, না দিলে নাই।
তাহলে আপনার কাছে খেয়াল রাখবেন, কোন ফকির এসে যদি ভাই কিছু আমাকে দান করেন, দিলে দিবেন, না দিলে নাই।
কিন্তু কোনো ফকির যদি আয়া কয় ভাই আল্লাহর হস্তে কিছু দান করেন, তাহলে খোদার কসম তাকে ফিরানো যাবে না।
কিন্তু কোনো ফকির যদি কয় ভাই আল্লাহর হস্তে কিছু দান করেন, তাহলে খোদার কসম তাকে ফিরানো যাবে না।
এই জন্য শরীয়তের মাসালায় আল্লাহ রস্তে বলে কারো হাত পাতা এটা জায়েজ নাই।
এই জন্য শরীয়তের মাসালায় আল্লাহ রস্তে বলে কারো হাত পাতা এটা জায়েজ নাই।
বলে হুজুর আল্লাহ রস্তে বলা জায়েজ নাই।
হুজুর আল্লাহর হস্তে বলা জায়েজ নাই।
বললাম না, আমার ওয়াজ আপনার অন্তরকে হাট করবে কে?
বললাম না, আমার ওয়াজ আপনার অন্তরকে হাট করবে কি?
সারা জীবন তো আল্লাহর হস্তে কথা বললাম।
সারা জীবন তো আল্লাহর হস্তে কথা বললাম।
হ্যাঁ, আল্লাহর হস্তে ভিক্ষা বিতির ক্ষেত্রে আল্লাহর হস্ত শব্দ বলাটা মাকরুহ।
হ্যাঁ, আল্লাহর হস্তে ভিক্ষা বিতির ক্ষেত্রে আল্লাহর হস্ত শব্দ বলাটা মাকরুহ।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বলে কেন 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 কেন?
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বলে কেন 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 কেন?
ওরে আল্লাহ হলেন শ্রেষ্ঠ, আল্লাহ হলেন মহান, কুল মাখলুকাতের সব ধন ভান্ডার হলো আমার আল্লাহর।
আল্লাহ হলেন শ্রেষ্ঠ, আল্লাহ হলেন মহান, কুল মাখলুকাতের সব ধন ভান্ডার হলো আমার আল্লাহ।
মহান একটা নামের কই না লাগাইছো, কথা কি বুঝছেন?
মহান একটা নামের কই না লাগাইছো, কথা কি বুঝছেন?
মহান একটা রবেরে কোথায় না লাগাইছো?
মহান একটা রবেরে কোথায় না লাগাইছো?
তুমি কি আল্লাহ রস্তে বলার আর কোনো জায়গা পাও না?
তুমি কি আল্লাহ রস্তে বলার আর কোনো জায়গা পাও না?
আমার মহান মালিকের দাম তুমি ভিক্ষার ভিতরে না লাগাইছো।
আমার মহান মালিকের দাম ভিক্ষার ভিতরে না লাগাইছো।
এই জন্য বললাম এটা বলা ঠিক না, আমি একেবারে না জায়েজ বলি না, ঠিক না।
এই জন্য বললাম এটা বলা ঠিক না, আমি একেবারে না জায়েজ বলি না, ঠিক না।
কিন্তু কেউ যদি বলেই ফেলে, এবার বলে ফেললেই এটা হলো সহি হাদিস।
কিন্তু কেউ যদি বলেই ফেলে, এবার বলে ফেললেই এটা হলো সহিহ হাদিস।
নবী বললেন কেউ যদি বলেই ফেলে তাহলে তাকে ফিরানো যাবে না।
নবী বললেন কেউ যদি বলেই ফেলে তাহলে তাকে ফিরানো যাবে না।
ফিরানো যাবে না কেন?
ফিরানো যাবে না কেন?
কারণ স্বয়ং মালিক রে আইনা কয়ে দে।
কারণ স্বয়ং মালিক রে আইনা কয়ে দে।
এই জন্য কেউ আল্লাহর হস্তে বললে একটা টাকা হলে তাকে দেওয়া লাগবে, আর যদি না দিতে পারেন অন্তত তার হাতে ধরে বলবেন আমার কিছু সময় দেন।
এই জন্য কেউ আল্লাহর হস্তে বললে একটা টাকা হলে তাকে দেওয়া লাগবে, আর যদি না দিতে পারেন অন্তত তার হাতে ধরে বলবেন আমার কিছু সময় দেন।
আপনি কি বললেন?
আপনি কি বললেন?
আল্লাহর হস্তে বললেন, আমি তো ফরসা গেলাম, কারণ যে আল্লাহকে রাস্তা বানাইলেন আল্লাহর মহান নেয়ামতে আমার দাও, তাহলে ওই আল্লাহ তো আমার ধন দিল।
আল্লাহর হস্তে বললেন, আমি তো ভরসা গেলাম, কারণ যে আল্লাহকে রাস্তা বানাইলেন আল্লাহর মহান নেয়ামতে আমার দাও, তাহলে ওই আল্লাহ তো আমার ধন দিল।
এখন আল্লাহর হস্তে যদি আমার কাছে চাইলা আর আমি যদি না দেই, এতে করে আমার মালিক যদি গোসা হয় আমি কি জবাব দিয়াম?
এখন আল্লাহর হস্তে যদি আমার কাছে চাইলা আর আমি যদি না দেই, এতে করে আমার মালিক যদি গোসা হয় আমি কি জবাব দিয়াম?
এখন বুঝেন যে ফোলাটায় কি কথা বলে, কথাগুলো তারা শুনি না।
এখন বুঝেন যে ফোলাটায় কি কথা বলে, কথাগুলো তারা শুনি না।
ওই বন্ধুরে বন্ধুরে খেয়াল করবেন, কেউ বলে ফেললে তাকে দেওয়া বাধ্য।
ওই বন্ধুরে বন্ধুরে খেয়াল করবেন, কেউ বলে ফেললে তাকে দেওয়া বাধ্য।
এবার এই জন্য মাসালা টানলাম, এই হাদিসটা ওমর ফারুকের কর্মের সঙ্গে মিলে।
এবার এই জন্য মাসালা টানলাম, হাদিসটা উমর ফারুকের কর্মের সঙ্গে মিলে।
ও ভাই, ও বন্ধুরে, ওই মাইসা নামের সাহাবী নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মেয়ের বিয়া, আমার গরিব, টাকা নাই পয়সা নাই, মেয়ের বিয়ের জন্য আপনার খরচ বাবদ আপনার কাছে কিছু সহযোগিতা চাই।
ও ভাই, ও বন্ধুরে, ওই মাইসা নামের সাহাবী নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার মেয়ের বিয়া, আমার গরিব, টাকা নাই পয়সা নাই, মেয়ের বিয়ের জন্য আপনার খরচ বাবদ আপনার কাছে কিছু সহযোগিতা চাই।
আমার নবী বললেন, পাগলা পাগলা রে, একটা দৌড় দিয়া যা ওমর ফারুকের বাড়িতে।
আমার নবী বললেন, পাগলা পাগলা রে, একটা দৌড় দিয়া যা ওমর ফারুকের বাড়িতে।
আমার ওমরের কাছে গেলে রে তোমার সমস্যার সমাধান হবে।
আমার ওমরের কাছে গেলে রে তোমার সমস্যার সমাধান হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন ঘটনাগুলো কি।
ঘটনাগুলো কি?
দৌড়াইয়া ওমরের বাড়িতে গেছে। ওমর কই গো আসুনি?
বাড়িতে গেছে ওমর, কই গো আসুনি?
ওমর এসা সালাম দিলেন।
ওমর এসে সালাম দিলেন।
বাইরে কয়টা ফালতু বলো কাজ করো, একটা মাহফিলের প্রতি কত আদব রাখতে হবে।
বাইরে কয়টা ফালতু বলো, মাহফিলের প্রতি কত আদব রাখতে হবে।
তুই বসো না, তুই বাইরে আবার কথা বলো, কার সাথে মস্কারি করো?
তুমি বসো না, তুই বাইরে আবার কথা বলো, কার সাথে মস্কারি করো?
এই মুহূর্তে তুমি যে কথা বললে, আল্লাহ তোমার এই মুহূর্তে তোমার কণ্ঠটাকে বন্ধ করে দিতে পারতো আল্লাহ।
এই মুহূর্তে তুমি যে কথা বলো, আল্লাহ তোমার এই মুহূর্তে তোমার কণ্ঠটাকে বন্ধ করে দিতে পারতো আল্লাহ।
এটি প্রেমের জায়গা, ঠিক না বাবা?
এটি প্রেমের জায়গা, ঠিক বাবা?
এই জায়গাতে আপনি আসবেন, আপনাকে কেউ ধরবে না, কিন্তু মস্কারি করেন না।
এই জায়গাতে আপনি আসবেন, আপনাকে কেউ ধরবে না, কিন্তু মস্কারি করেন না।
কোরআন আমরা 5 ওয়াক্ত নামাজের শেষ নামাজ এশার নামাজ, এশার নামাজের লাস্টে 2 রাকাত নফল নামাজ আছে, আসেনি বাবা?
কোরআন আমরা 5 ওয়াক্ত নামাজের শেষ নামাজ এশার নামাজ, এশার নামাজের লাস্টে 2 রাকাত নফল নামাজ আছে, আসেনি বাবা?
আচ্ছা, আমি যদি সারা জীবন নফল নামাজ না পড়ি আপনি আমার গুনাহগার বলতে পারবেন?
আচ্ছা, আমি যদি সারা জীবন নফল নামাজ না পড়ি আপনি আমার গুনাহগার বলতে পারবেন?
কিন্তু ফললে সওয়াব, ফললে আমার সওয়াব, কিন্তু না ফললে আমি গুনাহগার হব না।
কিন্তু ফললে সওয়াব, ফললে আমার সওয়াব, না ফললে আমি গুনাহগার হব।
কিন্তু কেউ যদি বলে এটাকে মস্কারি করে, অস্বীকার করে, ইমান থাকবো?
কিন্তু কেউ যদি বলে এটাকে মস্কারি করে, অস্বীকার করে, ইমান থাকবো, ইমান থাকবো, কথা কি বুঝছেন আপনি?
কথা কি বুঝছেন আপনি? আমলটা ছোট্ট হোক, কিন্তু আমলটা নবীর তরিকার আমল।
আমলটা ছোট্ট হোক, আমলটা নবীর তরিকার আমল, পারেন না এটা কিসব, কিন্তু অমর্যাদা অস্বীকার করা ইসলাম প্রাধান্য দেয় না, ইমান শেষ।
পারেন না এটা কিসব, কিন্তু অমর্যাদা অস্বীকার করা ইসলাম প্রাধান্য দেয় না, ইমান শেষ। মাহফিলটা ইবাদতের জায়গা, আসতে পারে না ভিন্ন কথা, কিন্তু সিনকিট করলেন, অসুবিধা করলেন, ডিস্টার্ব করলেন, দাঁড়ায় রইলেন, মস্কারি করলেন, ইমান আসেনি।
মাহফিলটা ইবাদতের জায়গা, আসতে পারে না ভিন্ন কথা, সিনকিট করলেন, অসুবিধা করলেন, ডিস্টার্ব করলেন, দাঁড়ায় রইলেন, মস্কারি করলেন, ইমান আসেনি।
এই জন্য বললাম মরার সময় দেখেন কোকা কালিমা হয়ে যাইতে পারে।
এই জন্য বললাম মরার সময় দেখবেন কোকা কালিমা হয়ে যাইতে পারে।
শুধু আমার কথাগুলো যাচাই করবেন যে চাঁদপুর থেকে ফলোরা কি বলে গেছে আমাদেরকে।
কিন্তু আমার কথাগুলো যাচাই করবেন যে কি বলে গেছে আমাদের।
ও বাবা, তইলে এবার শুনুন, আল্লাহর হস্তে এক জিনিস, আশেকের প্রেম হলো অন্য জিনিস, ঠিক না বেঠে?
ও বাবা, এবার শুনুন, আল্লাহর হস্তে এক জিনিস, আশেকের প্রেম হলো অন্য জিনিস, ঠিক না বেঠে?
আশেকের প্রেমের কাছে শরীয়তের দলিল চলে না।
আশেকের প্রেমের কাছে শরীয়তের দলিল চলে না।
এই জন্য বললাম যারা জানে তাদের ওয়াজের শেষ নাই, উদাহরণের শেষ নাই।
এই জন্য বললাম যারা জানে তাদের ওয়াজের শেষ নাই, উদাহরণের শেষ নাই।
সূরাতুল আল আনফালের মধ্যে একখানা আয়াত আল্লাহ বললেন, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূল ইযা দাআকুম।
সূরাতুল আনফালের মধ্যে একখানা আয়াত আল্লাহ বললেন, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূল ইযা দাআকুম।
আমার কেন জানেননি এই আয়াত আইলো?
আমার কেন জানেননি এই আয়াত আইলো?
এক সাহাবী নামাজ পড়ে, আমার নবী কয় তারা ডাইকা আন, ডাক দিছে, আসে না, আসে না।
এক সাহাবী নামাজ পড়ে, আমার নবী কয় তারা ডাইকা আন, ডাক দিছে, আসে না, আসে না।
নামাজ শেষ করে কইছে ইয়া রাসূলুল্লাহ ডাকছেন।
নামাজ শেষ করে কইছে ইয়া রাসূলুল্লাহ ডাকছেন।
এবার ওই আমার নবী উত্তর দেওয়ার আগে জিবরাইল আইসা কয়, নবী নবী আপনি ডাক দিলেন, সে নামাজে গেছে, নবীর ডাকে আসে না।
এবার ওই আমার নবী উত্তর দেওয়ার আগে জিবরাইল আইসা কয়, নবী নবী, আপনি ডাক দিলেন, সে নামাজে গেছে, নবীর ডাকে আসে না।
ওরে লাউলা কালামা খালাকতুল আফলাক, হাবিবুল্লাহ না আইলে নামাজ আইতো না।
ওরে লাউলা কালামা খালাকতুল আফলাক, হাবিবুল্লাহ না আইলে নামাজ আইতো না।
আল্লাহর নবী আয়াত নেন গো, ইজতাজিবু লিল্লাহি ওয়ালির রাসূল ইজা দাআকুম।
আল্লাহর নবী আয়াত নেন গো, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূল ইযা দাআকুম, নামাজ রোজা হজ যাকাত বন্দেগী রে, হাবিবুল্লাহর ডাকে সাড়া না দিলে ঈমান নাই রে।
নামাজ রোজা হজ যাকাত বন্দেগী সব পড়ে রে, হাবিবুল্লাহর ডাকে সাড়া না দিলে ঈমান নাই রে। আল্লাহু আকবার। তাহলে কোন মজলিসে আপনি এখন বসলেন, মজলিসটাতে কি চলতেছে একটু খেয়াল করবেন বাবা।
তাহলে কোন মজলিসে আপনি এখন বসলেন, মজলিসটাতে কি চলতেছে একটু খেয়াল করবেন বাবা।
ও বন্ধুরে, এবার এই সাহাবী ওমরে ডাকতে বলেন, ওমর আমার মেয়ের বিয়ে, আমি গরিব, আল্লাহর হস্তে আমার মেয়ের বিয়ের জন্য কিছু দান করেন।
ও বন্ধুরে, এবার এই সাহাবী ওমরে ডাকতে বলেন, ওমর আমার মেয়ের বিয়ে, আমি গরিব, আল্লাহর হস্তে আমার মেয়ের বিয়ের জন্য কিছু দান করেন।
কি বলছে?
কি বলছে?
কি বলছে?
কি বলছে?
আপনারা কি জিমে গেছেন?
আপনারা কি জিমে গেছেন?
আমার কথা কি বুঝেন আপনারা?
আমার কথা কি বুঝেন আপনারা?
আল্লাহর হস্তে আমাকে কিছু দান করেন।
আল্লাহর হস্তে আমাকে কিছু দান করেন।
যেই মাত্র আল্লাহর হস্তে বলল, ওমর ফারুক ঘর থেকে মাত্র কিছু পরিমাণ দেরহাম এনে লোকটাকে বিদায় করলো।
যেই মাত্র আল্লাহর হস্তে বলল, ওমর ফারুক ঘর থেকে মাত্র কিছু পরিমাণ দেরহাম এনে লোকটাকে বিদায় করলো।
একটু দূরে গিয়ে করলো সর্বনাশ।
একটু দূরে গিয়ে করলো সর্বনাশ।
নবীনা বলছে আমার মেয়ের বিয়ার সমাধান উমরের দরবারে হইব, তাহলে আমার মেয়ের বিয়ার লাগবে 1 লাখ টাকা, উমর দিল মাত্র এখানে 2000 টাকা, আমার তো আরো 98,000 টাকা লাগবো।
নবীনা বলছে আমার মেয়ের বিয়ার সমাধান উমরের দরবারে হইব, তাহলে আমার মেয়ের বিয়ার লাগবে 1 লাখ টাকা, উমর দিল মাত্র এখানে 2000 টাকা, আমার তো আরো 98,000 টাকা লাগবে।
সমস্যা হয় নাই, সমাধান হয় নাই।
সমস্যা হয় নাই, সমাধান হয় নাই।
দৌড়াইয়া আবার নবীর দরবারে গেলেন।
দৌড়াইয়া আবার নবীর দরবারে গেলেন।
এবার গো মায়ার নবী, নবী গো, আপনি না বললেন উমরের কাছে গেলে সমস্যার সমাধান হবে?
এবার গো মায়ার নবী, নবী গো, আপনি না বললেন উমরের কাছে গেলে সমস্যার সমাধান হবে।
উমর যে মাত্র দিল 2000 টাকা, আমার তো এখন সমস্যার সমাধান হয় নাই।
উমর যে মাত্র দিল 2000 টাকা, আমার তো এখন সমস্যার সমাধান হয় নাই।
আমার নবী বললেন তুমি কি বলছো?
আমার নবী বললেন তুমি কি বলছো?
বললাম ওমর, ওমর আল্লাহর হস্তে মেয়ের বিয়ের জন্য দান করো।
বললাম ওমর, ওমর আল্লাহর হস্তে মেয়ের বিয়ের জন্য দান করো।
আমার নবী বললেন পাগলা, এবার যায়া আর আল্লাহর হস্তে বলবি না, এবার যায়া কইবি কই রে ওমর রে, মাইয়ার বিয়ার লাগাইছি রে, নবীর ওয়াস্তে আমার কিছু দান কইরা দি,
আমার নবী বললেন পাগলা, এবার যায় আর আল্লাহর হস্তে বলবি না, এবার যায় কইবি কই রে ওমর রে, মাইয়ার বিয়ার লাগাইছি রে, নবীর হস্তে আমার কিছু দান কইরা দি,
নবীর রস্তে আমার কিছু দান কর।
নবীর হস্তে আমার কিছু দান কর।
আগে না কইছে আল্লাহর হস্তে কইবার, আল্লাহর হস্তে কইবি না, কইবি হাবিবুল্লাহর রস্তে আমার কিছু দান কর।
আগে না কইছে আল্লাহর হস্তে, এবার আল্লাহর হস্তে কইবি না, কইবি হাবিবুল্লাহর হস্তে আমার কিছু দান কর।
এবার উমর ফারুক নবীর কথা শুই না গেলে ওই যে বলেন কোন দিকে রাখবেন মাসালা, এশকে রাসূলের মাসালা কোন দিকে?
এবার উমর ফারুক নবীর কথা শুই না গেলে ওই যে বলেন কোন দিকে রাখবেন মাসালা, ইশকে রাসূলের মাসালা কোন দিকে?
আল্লাহ না বড়, কিন্তু প্রেমিকরা খোঁজে আল্লাহ তো বড় ঠিক, কিন্তু ফাইসি তো নবীর কারণে।
আল্লাহ না বড়, কিন্তু প্রেমিকরা খোঁজে আল্লাহ তো বড় ঠিক, কিন্তু পাইছি তো নবীর কারণে।
কথা বলে ঠিক না ঠিক? আল্লাহ বড় তো বড় রইয়া গেল, বড় চিনলাম কেমনে?
আল্লাহ বড় তো বড় রইয়া গেল, বড় চিনলাম কেমনে?
নবী না কইছে কুল হু আল্লাহু আহাদ, তখন না কইলাম হ্যাঁ একজন আছে বস, ঠিক না বেটে?
নবী না কইছে আল্লাহু আহাদ, তখন না কইলাম হ্যাঁ একজন আছে বস, ঠিক না বেটে?
ওরে বন্ধুরে বন্ধুরে, এবার খেয়াল করবেন, যাইয়া কয় ওমর রে, ওই ওমর, মেয়ের বিয়ের জন্য রহমতুল্লিল আলামিনের রস্তে, নবীর রস্তে আমার মেয়ের কিছু জন্য কিছু দান করো।
ওরে বন্ধুরে বন্ধুরে, এবার খেয়াল করবেন, যাইয়া কয় ওমর রে, ওই ওমর, মেয়ের বিয়ের জন্য রহমতুল্লিল আলামিনের রস্তে, নবীর রস্তে আমার মেয়ের কিছু জন্য কিছু দান করো।
ওমর ফারুক বলেন মাইসা আবার বলো কি বলছো?
ওমর ফারুক বলেন মাইসা আবার বলো কি বলছো?
কয় নবীর রস্তে মেয়ের বিয়ের জন্য কিছু দান করো।
কয় নবীর রস্তে মেয়ের বিয়ের জন্য কিছু দান করো।
আবার কইছে ওমর, ভাইরা আবার বল কি বললি?
আবার কইছে ওমর, ভাইরা আবার বল কি বললি?
নবীর হস্তে ফাললে আমার মেয়ের বিয়ের জন্য কিছু দান করেন।
নবীর হস্তে পারলে আমার মেয়ের বিয়ের জন্য কিছু দান করেন।
দৌড়াইয়া ঘরে যায়া এক হাতের মধ্যে একটা সাবির থোকনা ধরাইয়া দিল, আরেক হাতের মধ্যে একটা তরবারি দিয়া ওমর ফারুক উফায়া উফায়া কান্দে।
দৌড়াইয়া ঘরে যায়া এক হাতের মধ্যে একটা সাবির থোকনা ধরাইয়া দিল, আরেক হাতের মধ্যে একটা তরবারি দিয়া ওমর ফারুক উফায়া উফায়া কান্দে।
মাইসা কয় আগেই তো ভালো ছিল, তো 2000 টাকা পাইলাম, এখন আপনি আমার সাবির সরা দিলেন আর আপনি তরবারি দিলেন, কিছু বুঝলাম না।
মাইসা কয় আগেই তো ভালো ছিল, তো 2000 টাকা পাইলাম, এখন আপনি আমার সাবির সরা দিলেন আর আপনি তরবারি দিলেন, কিছু বুঝলাম না।
ওমর কয় পাগলা রে, আমার নবীর হস্তে আমার চাইলি রে, তোরে কি দিতাম রে, তোরে আমি সাবির তুকনা দিছি রে, আর দরজাটা খুইলা দিছি, তুই সাবি লইয়া যা, আমার ঘরের সন্ধ্যা খুইলা যা পাইবি রে।
ওমর কয় পাগলা রে, আমার নবীর হস্তে আমার চাইলি রে, তোরে কি দিতাম রে, তোরে আমি সাবির টুকনা দিছি রে, আর দরজাটা খুইলা দিছি, তুই সাবি লইয়া যা, আমার ঘরের
এই সাবি দিও নুরানি কদমে আমায় সুমিতে দিও।
রোজা মোবারক বারবার নিও, কদম মোবারক চুমিতে দিও, আমার রুহটা বের হতে হাসিটা দিও, আমার রুহটা বের হতে হাসিটা দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও। যুবক রে, বুঝলি না, বুঝলি না আমার এই নাত রাসূলের ছন্দ। খোদার কসম যদি চট্টগ্রাম গাইতাম রে, যুবকটি পাগল হয়ে যাইত। কি বললি বক্তারে? ও রুহটা বের হতে হাসিটা দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও, মরণে চেহারা মোবারক দেখায়ো, আকা কাছে বসে কালেমাটা পড়িয়ে দিও। জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমি একটা হাদিস থেকে কি বোঝানোর চেষ্টা করলাম? ইশকে রসুলের সিরিয়াল হলো 1 নাম্বার। কথা বলা ঠিক না বেঠে? তাহলে আমি প্রথম কি বললাম? শুকুর। দ্বিতীয় আসলাম ইশকে রসুল। এবার কেমনে সততার মাধ্যমে নবীরে পাইব? এই নবীরে পায়া একটু তথ্য দিয়া আমি বিদায় গ্রহণ করব। কারণ বাইরে আমি যদি বলি কবরে এমনে এমনে করলে আপনি যাবেন, যাবেন না। যদি আপনার ইশকে রসুল নবীর মুহাব্বতের পাগলরা কেমন করলো, তখন ভালোবাসতে ওই ভালোবাসার মধ্যে আপনার মসজিদে যাওয়ার আরো প্রেরণা জাগ্রত হবে। কথা বলুন ঠিক না বেঠে? এবার বা খলিফাতুল মুসলিমিন দ্বিতীয় নাম্বার হাদিসটা বলে যাই। শুধু ওমর ফারুকের জীবনে নিয়ে কথা বললাম, অন্যদিকে যাইতাম না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুনে রাখো, 10 বছর পর্যন্ত মদিনার মধ্যে খলিফাতুল মুসলিমিনের দায়িত্ব ছিলেন। পৃথিবীর মধ্যে 3 থেকে 4 জন বাদশা ছিলেন বড় দামি। এক নাম্বার হলো বাদশা জুলকারনাইন, 2 নাম্বার হলো বাদশা সিকান্দার, 3 নাম্বার হলো বাদশা সুলাইমান, 4 নাম্বার হলো হযরতে ওমর ফারুক আজম। এরা ছিলেন অর্ধ পৃথিবীর শাসক, অর্ধেক পৃথিবী ওমর ফারুকের নিয়ন্ত্রণে ছিল, মুসলমানের নিয়ন্ত্রণ ছিল। বন্ধুরে বন্ধুরে, ওই ওমর ফারুক রাতের আধারে আধারে, রাতের আধারে আধারে ঘুরতো। কোন মুসলমানের ঘরে খাবার নাই, কোন মুসলমানের ঘরে কিছু নাই। বন্ধুরে, ওমর ফারুক যেই দিন শাহাদাতের পেয়ালা পান করলো, ওনাকে যখন গোসল মোবারক করাইলো, পিঠের মধ্যে দেখলো, ঘাড়ের মধ্যে দেখলো, কালো কালো কিছু দাগ পড়ে আছে।
কালো কালো কিছু দাগ পড়ে আছে, এই দাগগুলো কিসের?
এই দাগগুলো কিসের? সাহাবীরা প্রশ্ন করলেন, খলিফাতুল মুসলিমিনের এই পিঠের মধ্যে এই দাগগুলো কোথায় থেকে আসলো?
সাহাবীরা প্রশ্ন করলেন, খলিফাতুল মুসলিমিনের এই পিঠের মধ্যে এই দাগগুলো কোথায় থেকে আসলো?
এবার কেউ তো বলে না, ওনার সফর সঙ্গী ছিলেন ওনার আপন ভাতিজা, এই কথা বলতে নিষেধ ছিল, কাউকে বলবা না।
এবার কেউ বলে না, ওনার সফর সঙ্গী ছিলেন ওনার আপন ভাতিজা, এই কথা বলতে নিষেধ ছিল, কাউকে বলবা না।
এবার তোমাকে বলি, আল্লাহর নবীর কসম করে বলি রে, খলিফাতুল মুসলিমিনের পিঠের মধ্যে কে রে মারলো, কে রে আঘাত করলো?
এবার তোমাকে বলি, আল্লাহর নবীর কসম করে বলি রে, খলিফাতুল মুসলিমিনের পিঠের মধ্যে কে রে মারলো, কে রে আঘাত করলো?
অর্ধ পৃথিবীর শাসকের ঘাড় পিঠগুলো যে লাল হইয়া রইল, কে রে তোমার মারলো?
অর্ধ পৃথিবীর শাসকের ঘাড় পিঠগুলো যে লাল হইয়া রইল, কে রে তোমার মারলো?
কয় আমার বলতে পারবো না।
তাই আমার বলতে পারবো না।
কয় মদিনার নবীর কসম রে পাগলা, তুমি নবীর কাছাকাছি ছিল, তুমি বলো, একটু বলে দাও।
ওই মদিনার নবীর কসম রে পাগলা, তুমি নবীর কাছাকাছি ছিল, তুমি বলো, বলে দাও।
এবার সাহাবী চোখের পানি বলে কয়, ওমর রে ক্ষমা করবি, ক্ষমা করবি কথাটা বলে যায়।
এবার সাহাবী চোখের পানি বলে কয়, ওমর রে ক্ষমা করবি, ক্ষমা করবি কথাটা বলে যায়।
কয় কেন?
কয় কেন?
কয় আমার ওমর আমাকে দিয়া জরিপ লইতো, মদিনার কোন কোন ঘরে খাবার নাই আমাকে নিয়ে জরিপ লইতো।
কয় আমার ওমর আমাকে দিয়া জরিপ লইতো, মদিনার কোন কোন ঘরে খাবার নাই আমাকে নিয়ে জরিপ লইতো।
আর ওমর কি করতো, রাতের বেলা বাইতুল মাল থেকে নিজে বস্তাগুলো কান্দে কইরা
আর ওমর কি করতো, রাতের বেলা বাইতুল মাল থেকে নিজে বস্তাগুলো কান্দে কইরা
গোড়ের সামনে চুপ করে রাইখাইতো।
গোড়ের সামনে চুপ করে রাখাইতো।
সকালবেলা উঠা দেখতো কে যেন আটার বস্তা দিয়া গেল।
সকালবেলা উঠা দেখতো কে যেন আটার বস্তা দিয়া গেল।
আমরা 10টা টাকা দিলে মারহাবার জন্য পাগল হইয়া যায়, মাইকে নাম না বললে রাগ হইয়া যায় অনেকে।
আমরা 10টা টাকা দিলে মার হাবার জন্য পাগল হইয়া যায়, মাইকে নাম না বললে রাগ হইয়া যায় অনেকে।
কিন্তু ওমর ফারুক রাতের বেলায় হেঁটে হেঁটে কম বস্তাগুলো কান্দে কইরা কইরা মানুষ মহিলাদের মা বোনদের ঘরে ঘরে সামনে রাইখা যাইত।
ওমর ফারুক রাতের বেলায় হেঁটে হেঁটে বস্তাগুলো কান্দে কইরা কইরা মানুষ মহিলাদের মা বোনদের ঘরে ঘরে সামনে রাইখা যাইত, আর একটা চিঠি লেখা দিত, যদি শেষ হয়ে যায়, যদি প্রয়োজন মনে করেন মদিনার বাইতুল মালের কাছে একজন খাদেম আছে, একজন খাদেম আছে, একজন গোলাম আছে, একজন গুনাহগার আছে, তার নাম হলো ওমর ফারুক আযম।
আর একটা চিঠি লেখা দিত, যদি শেষ হয়ে যায়, যদি প্রয়োজন মনে করেন মদিনার বাইতুল মালের কাছে একজন খাদেম আছে, একজন খাদেম আছে, একজন গোলাম আছে, একজন গুনাহগার আছে, তার নাম হলো ওমর ফারুক আজম। ওমর ফারুকের কাছে যাইবেন, এখানে যে ওমর আইছে এই কথা বলে না, বলছে ওই আটার বস্তার সাথে চিঠিতে লেখা দিত, একজন খাদেম আছে মদিনায়, ওই লোকটার নাম হলো ফারুকে আজম।
ওমর ফারুকের কাছে যাইবেন, এখানে যে ওমর আইছে এই কথা বলে না, বলছে ওই আটার বস্তার সাথে চিঠিতে লেখা দিত, একজন খাদেম আছে মদিনায়, ওই লোকটার নাম হলো ফারুক আজম।
ওই ফারুকের কাছে যায় কইবেন, ফারুক রে, ওমর রে, খাবার লাগবো।
ওই ফারুকের কাছে যায় কইবেন, ফারুক রে, ওমর রে, খাবার লাগবো।
ওমর ফারুক আপনারে খালি হাতে ফিরাইতো না।
ওমর ফারুক আপনারে খালি হাতে ফিরাইতো না।
ইসলাম কি এত সোজা নি?
ইসলাম কি এত সোজা নি?
প্রেমের সাগরে বাইসা বাইসা, আরব সাগর দিয়া বাইসা ইসলাম আসে না রে।
প্রেমের সাগরে বাইসা বাইসা, আরব সাগর দিয়া বাইসা ইসলাম আসে না রে।
ও সরাইলের বন্ধু, বুড্ডার বন্ধু, ওই প্রশান্ত মহাসাগর দিয়া ইসলাম আসে না।
ও সুরাইলের বন্ধু, বুড্ডার বন্ধু, ওই প্রশান্ত মহাসাগর দিয়া ইসলাম আসে না।
ইসলাম আইছে প্রেমের ঢেউ লইয়া রে।
ইসলাম আইছে প্রেমের ঢেউ লইয়া রে।
এই জন্য ইসলাম ধর্মের নাম হলো মায়া, ইসলাম ধর্মের নাম হলো মমতা, ইসলাম ধর্মের মান হলো কোন সংখ্যালঘুদেরকে আঘাত না করা, ইসলাম ধর্মের মান হলো যারা সংখ্যালঘু বিধর্মী তাদেরকে আশ্রয় দান দাও।
এই জন্য ইসলাম ধর্মের নাম হলো মায়া, ইসলাম ধর্মের নাম হলো মমতা, ইসলাম ধর্মের মান হলো কোন সংখ্যালঘুদেরকে আঘাত না করা, ইসলাম ধর্মের মান হলো যারা সংখ্যালঘু বিধর্মী তাদেরকে আশ্রয় দান দেওয়া।
আমার ইসলাম কারো মন্দিরে আঘাত করা শিখায় না, আমার ইসলাম কারো অত্যাচার শিখায় না, আমার ইসলাম শিখাইছে ইন্নাকা লাআলা খুলুকিল আযীম, উত্তম আদর্শ আর চরিত্র ভালোবাসায়।
আমার ইসলাম কারো মন্দিরে আঘাত করা শেখায় না, আমার ইসলাম কারো অত্যাচার শেখায় না, আমার ইসলাম শিখাইছে ইন্নাকা লাআলা খুলুকিল আযীম, উত্তম আদর্শ আর চরিত্র ভালোবাসায়।
আজ ওই ৫,৫০০ মাইল দূর থেকে ১৪৫০ বছর পরেও এখনো সরাইল বোর্ডায় সেই কোরআনের কথা হয়, এখনো সরাইলে নবীর স্লোগান হয়।
আজ ওই ৫,৫০০ মাইল দূর থেকে ১৪৫০ বছর পরেও এখনো সরাইল বোর্ডায় সেই কোরআনের কথা হয়, এখনো সরাইলে নবীর স্লোগান হয়।
এমনে না রে, এমনে না রে, ওই যে সাহাবীরা ভালোবাসা পৃথিবীর মানুষদেরকে কিয়ামতের আগ পর্যন্ত এই ভালোবাসার বাতি জ্বালাইয়া গেছে রে, ঠিক না বেঠে?
এমনে না রে, এমনে না রে, ওই যে সাহাবীরা ভালোবাসা পৃথিবীর মানুষদেরকে কিয়ামতের আগ পর্যন্ত এই ভালোবাসার বাতি জ্বালাইয়া গেছে রে, ঠিক না বেঠে?
আমার ভাইয়েরা, কথা আমি আস্তে করে গোছে আনাই, শেষ করে দেই।
আমার ভাইয়েরা, কথা আমি আস্তে করে বসে আনাই, শেষ করে দেই।
এবার আরেকটা তথ্য দেই।
এবার আরেকটা তথ্য দেই, তাহলে দেখেন, তাহলে ইমাম আজম ফারুকের অনুগ্রহ কেমন ছিল, ওমর ফারুকের সততার সভ্যতা কেমন ছিল, দান করার ক্ষেত্রে ওনার কৌশল কেমন ছিল।
তাহলে দেখেন, তাহলে ইমাম আজম ফারুকের অনুগ্রহ কেমন ছিল, হযরত ওমর ফারুকের সততার সভ্যতা কেমন ছিল, দান করার ক্ষেত্রে ওনার কৌশল কেমন ছিল। এবার আপনাকে কি আর বলা লাগবো, আপনাকে কি আর বলা লাগবো নি?
এবার আপনাকে কি আর বলা লাগবো, আপনাকে কি আর বলা লাগবো নি, আপনি কেমনে চলবেন?
তাহলে আপনি কেমনে চলবেন? আমি তথ্য দিলাম, এই খাসালতগুলোর বিরোধী যদি আপনার থাকে সংশোধন করবেন।
আমি তথ্য দিলাম, এই খাসালতগুলোর বিরোধী যদি আপনার থাকে সংশোধন করবেন।
কথা বলা ঠিক না বেঠে?
কথা বলা ঠিক না বেঠে?
তাহলে আপনারা খেয়াল করবেন, আমার কিছু শিক্ষিত ভাইরা এখানে আছেন যে হুজুর আমাকে কোন কোন বিষয়গুলো ইঙ্গিত দিচ্ছে।
আপনারা খেয়াল করুন, আমার কিছু শিক্ষিত ভাইরা এখানে আছেন যে হুজুর আমাকে কোন কোন বিষয়গুলো ইঙ্গিত দিচ্ছে, এখানে আমার জীবন, আপনার জীবন চলাফেরা করা সুন্দর করবেন কেমনে?
এখানে আমার জীবন, আপনার জীবন চলাফেরা করা সুন্দর করবেন কেমনে? সাহাবায়ে কেরামদের কথা আমি তুলছি, আর আপনি মানার চেষ্টার জন্য ভিতরে গেলে গ্রহণ করবেন।
সাহাবায়ে কেরামদের কথা আমি তুলছি, আর আপনি মানার চেষ্টার জন্য ভিতরে গেলে গ্রহণ করবেন।
কণ্ঠ ভালো খারাপ কার, ওয়াজার ডায়লগ কেমন, এগুলা শোনার প্রয়োজন নাই।
কণ্ঠ ভালো খারাপ কার, ওয়াজার ডায়লগ কেমন, এগুলো শোনার প্রয়োজন নাই।
তথ্যগুলা কি দিচ্ছে আপনার জীবন ধরার জন্য, কোন কোন কৌশলগুলো বক্তারা বাতলাইয়া দিচ্ছে, এগুলা ধরবেন, ধরে আমল করবেন, কবরটা সুন্দর।
তথ্যগুলো কি দিচ্ছে আপনার জীবন ধরার জন্য, কোন কোন কৌশলগুলো বক্তারা বাতলাইয়া দিচ্ছে, এগুলা ধরবেন, ধরে আমল করবেন, কবরটা সুন্দর।
কথা বলুন ঠিক না বেঠে?
কথা বলুন ঠিক না বেঠে?
তাহলে দেখেন বাবা, ওই যে আমি বললাম শর্ট টাইমে কথা বলবো, এই কথাগুলো এই জন্য বললাম।
দেখেন বাবা, আমি বললাম শর্ট টাইমে কথা বলবো, এই কথাগুলো এই জন্য বললাম।
তাহলে 3 নাম্বার অপশন, 2 নাম্বার অপশন গেল, এবার আসলো 3 নাম্বার হাদিসের ব্যাখ্যা।
তাহলে 3 নাম্বার অপশন, 2 নাম্বার অপশন গেল, এবার আসলো 3 নাম্বার হাদিসের ব্যাখ্যা।
এটা হলো তিরমিজির ব্যাখ্যায়।
এটা হলো তিরমিজির ব্যাখ্যায়।
ওরে বন্ধুরে বন্ধুরে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, সহিহ মুসলিমের মধ্যে ব্যাখ্যাটা পাইলাম।
ওরে বন্ধুরে বন্ধুরে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস সহিহ মুসলিমের মধ্যে ব্যাখ্যাটা পাইলাম।
ইয়ামানে দেশে রাজ্য ব্যবসা কইরা কোমলতা কি ইসলামের মধ্যে, চেয়ারম্যান মেম্বার কিংবা নেতৃস্থানীয় সমাজের লোকেরা যারা আছেন, গরিব সমাজ কেমনে চালাইবেন?
ইয়ামানে দেশে রাজ্য ব্যবসা কইরা কোমলতা কি ইসলামের মধ্যে চেয়ারম্যান, মেম্বার কিংবা নেতৃস্থানীয় সমাজের লোকেরা যারা আছেন, গরিব সমাজ কেমনে চালাইবেন?
কারণ কত আপনাদের এলাকা হয়তো ভালো হতে পারে, কিন্তু আমরা আমাদের এলাকায় দেখলাম চেয়ারম্যান মেম্বারই দাঁড়াইলে কত চাষি জেডি করে ফোঁসা দেয়, কত কথা যে তারা কয়, কিন্তু মেম্বার হইয়া গেলে, চেয়ারম্যান হইয়া গেলে, একটা জন্ম নিবন্ধন কাগজের লাইগা গেলে, আইডি কার্ডের লাগে গেলে, বিচারের সমস্যা সমাধান লাগে গেলে পাত্তা নাই, মাল সারা।
কারণ কত আপনাদের এলাকা হয়তো ভালো হতে পারে, আমরা আমাদের এলাকায় দেখলাম চেয়ারম্যান মেম্বার দাঁড়াইলে কত চাষি জেডি করে ফোঁসা দেয়, কত কথা দেয় তারা কয়, কিন্তু মেম্বার হইয়া গেলে, চেয়ারম্যান হইয়া গেলে, একটা জন্ম নিবন্ধন কাগজের লাগে গেলে, আইডি কার্ডের লাগে গেলে, বিচারের সমস্যা সমাধান লাগে গেলে পাত্তা নাই, মাল সারা।
কথা বলে না কেন? এটি কইেন না চেয়ারম্যান মেম্বার রাগ করবো, এর রাগের আশা জুনায়েদ সিদ্দিকীরা মাহফিল করে না।
কইেন না চেয়ারম্যান মেম্বার রাগ করবো, এর রাগের আশা জুনায়েদ সিদ্দিকীরা মাহফিল করে না।
আমি তোমার দ্বারে তোমার ঠেলায় চলি না, আমি রহমানের কথা বলি, নুরুন নবীর কথা বলি।
আমি তোমার দ্বারে তোমার ঠেলায় চলি না, রহমানের কথা বলি, নুরুন নবীর কথা বলি।
তুমি রাগ করলে করো, তোমার জ্বললে কইম তোমার আছে তোমার ভিতরে।
তুমি রাগ করলে করো, তোমার বললে কইম তোমার আছে তোমার ভিতরে।
কথা বলে ঠিক না বেটে?
কথা বলে ঠিক না বেটে?
আমার কথা সব দিকে থাকবো, আমি নেতা ডরে কথা কইয়াম, আর নেতা আমার কিছু করতে পারবো না, রহমান যদি আমার প্রতি দয়া করে।
আমার কথা সব দিকে থাকবো, আমি নেতা ডরে কথা কইয়াম, আর নেতা আমার কিছু করতে পারবো না, রহমান যদি আমার প্রতি দয়া করে।
কারণ আমি কোরআনে আয়াত শুনলাম, জা আল হক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা।
কোরআনে আয়াত শুনলাম, জা আল হক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা যাহুকা।
সত্য সত্যই রে সত্য, একদিন বিজয় হবে।
সত্য সত্যই রে সত্য, একদিন বিজয় হবে।
যদিও আজকে তোমার কষ্ট হয়, তবে মনে রেখো প্রতারিত আর মিথ্যাবাদীরা ধ্বংস তাদের নিশ্চিত।
যদিও আজকে তোমার কষ্ট হয়, তবে মনে রেখো প্রতারিত আর মিথ্যাবাদীরা ধ্বংস তাদের নিশ্চিত।
আমি বলি না, কোরআনের ভাষা, ঠিক না বে ঠিক?
আমি বলি না, কোরআনের ভাষা, ঠিক না বে?
এবার সর্বশেষ হাদিসের মধ্যে চলে যাই।
এবার সর্বশেষ হাদিসের মধ্যে চলে যাই।
দেশ চালানো, সমাজ চালানো, বর্তমান প্রেক্ষাপটে যাদের একটু পয়সা আছে বা যারা একটু সম্মানিত, এবার ওই আপনাদের বললাম জীবন কেমনে চলবেন, আপনাদের জন্য কথা তখন বলে যাই, এই গরিব মানুষগুলোর প্রতি কেমনে আপনারা সহযোগিতা করবেন, এই গরিব মানুষগুলোর প্রতি কেমনে মায়া করবেন।
দেশ চালানো, সমাজ চালানো, বর্তমান প্রেক্ষাপটে যাদের একটু পয়সা আছে বা যারা একটু সম্মানিত, এবার ওই আপনাদের বললাম জীবন কেমনে চলবেন, আপনাদের জন্য কথা যখন বলে যাই, এই গরিব মানুষগুলোর প্রতি কেমনে আপনারা সহযোগিতা করবেন, এই গরিব মানুষগুলোর প্রতি কেমনে মায়া করবেন।
শুধু কাজে নিয়ে মায়া না, দান করে শুধু মায়া না, একটা লোকের পাশে সহযোগিতার বিভিন্ন মাধ্যম আছে, আপনার আশাও লাগবো না, কিছু কৌশল অবলম্বন করবেন, দেখবেন গরিব মানুষগুলো সারাটা জীবন আপনার জন্য দোয়া করব।
শুধু কাজে নিয়ে মায়া না, দান করে শুধু মায়া একটা লোকের পাশে সহযোগিতার বিভিন্ন মাধ্যম আছে, আপনার আশাও লাগবো না, কিছু কৌশল অবলম্বন করবেন, দেখবেন গরিব মানুষগুলো সারাটা জীবন আপনার জন্য দোয়া করব।
ওরে বন্ধু, যখন রেদওয়ান আসওয়াদ নামের রাস্তা দিয়ে ওমর ফারুক জর্ডানের ভূমি প্রান্ত শেষ কইরা মদিনার দিকে আসতে আসতে উনি গভর্নর, উনি 3 দিন অতিরিক্ত ওভার করে ফেললেন, রাস্তা ভুলে গেলেন।
ওরে যখন রেদওয়ান আসওয়াদ নামের রাস্তা দিয়ে ওমর ফারুক জর্ডানের ভূমি প্রান্ত শেষ কইরা মদিনার দিকে আসতে আসতে উনি গভর্নর, উনি 3 দিন অতিরিক্ত ওভার করে ফেললেন, রাস্তা ভুলে গেলেন।
এই জন্য তিনি 3 দিন আগে মদিনার বাইতুল মালের মিটিংয়ে উপস্থিত হওয়ার কথা ছিল।
এই জন্য তিনি 3 দিন আগে মদিনার বাইতুল মালের মিটিংয়ে উপস্থিত হওয়ার কথা ছিল।
এই 3 দিন শুধু মদিনাতে ছিলেন না, 3 দিন উনি ভিন্ন রাজ্যের মধ্যে দেখাশোনা করতে গেলেন।
এই 3 দিন শুধু মদিনাতে ছিলেন না, 3 দিন উনি ভিন্ন রাজ্যের মধ্যে দেখাশোনা করতে গেলেন।
জর্ডানের গভর্নর যিনি ছিলেন, ওই গভর্নরকে বেঈমানরা অ্যারেস্ট করে আটকে লাইল, হত্যার হুমকি দিয়া কর আদায়ের জন্য চাইল।
জর্ডানের গভর্নর যিনি ছিলেন, ওই গভর্নরকে বেঈমানরা অ্যারেস্ট করে আটকে লাইল, হত্যার হুমকি দিয়া কর আদায়ের জন্য চাইল।
ওমর ফারুক এই যেই মাত্র জর্ডানের ভূমিতে গেলেন, জর্ডানের ভূমিতে যাওয়ার আগে একটা ভূমিকম্প শুরু হয়ে গেল।
ওমর ফারুক এই যেই মাত্র জর্ডানের ভূমিতে গেলেন, জর্ডানের ভূমিতে যাওয়ার আগে একটা ভূমিকম্প শুরু হয়ে গেল।
এমন সময় নীল নদের লোকেরা, মিশরের লোকেরা ওমর ফারুককে আটকাইল।
এমন সময় নীল নদের লোকেরা, মিশরের লোকেরা ওমর ফারুককে আটকাইল।
আরে শুধু মজা নিরে শুনবেন ওমর কে রে, ওমর কে?
আরে শুধু মজা নিরে শুনবেন ওমর কে রে, ওমর কে?
ওই নীল নদের লোকেরা, মিশরের নীল নদের পাড়ের লোকেরা ওমরকে ঘেরাও দিলেন।
ওই নীল নদের লোকেরা, মিশরের নীল নদের পাড়ের লোকেরা ওমরকে ঘেরাও দিলেন।
তারা প্রতিশোধের জন্য নয়, মারার জন্য নয়, একটা তথ্যের জন্য, একটু সহযোগিতার জন্য।
তারা প্রতিশোধের জন্য নয়, মারার জন্য নয়, একটা তথ্যের জন্য, একটু সহযোগিতার জন্য।
ওমর কয় আমি আইছি আরেকজনে বাঁচানোর লাই, তোরা কেন দাঁড়াইলি?
ওমর কয় আমি আইছি আরেকজনে বাঁচানোর লাই, তোরা কেন দাঁড়াইলি?
কয় আমরা জানি নবীর কলিজার টুকরা খলিফাতুল মুসলিমিন ওমর আসতেছে, তো তোমরা কি দুঃখ?
কয় আমরা জানি নবীর কলিজার টুকরা খলিফাতুল মুসলিমিন ওমর আসতেছে, তো তোমাদের কি দুঃখ?
ওমর রে ওমর, নীল নদের পানি প্রতি 6 মাস পর পর শুকিয়ে যায়, এটা তো বুঝলাম না।
ওমর রে ওমর, নীল নদের পানি প্রতি 6 মাস পর পর শুকিয়ে যায়, এটা তো বুঝলাম না।
প্রতি বছর এই নীল নদে একটা একটা করে সুন্দরী মেয়েকে বলি দেওয়া হতো, এই সুন্দরী মেয়েদেরকে বলি দিয়া রক্তগুলো ঢাইলা দিতাম, তখন পানি উঠত, এছাড়া পানি উঠতো না।
প্রতি বছর এই নীল নদে একটা একটা করে সুন্দরী মেয়েকে বলি দেওয়া হতো, এই সুন্দরী মেয়েদেরকে বলি দিয়া রক্তগুলো ঢাইলা দিতাম, তখন পানি উঠতো, এছাড়া পানি উঠতো না।
ওমর ফারুক কয় তোমরা কয়দিন করলা?
ওমর ফারুক কয় তোমরা কয়দিন করলা?
কয় আজকে অনেক বছর পর্যন্ত প্রতি বছর বছর 2-3টা মেয়েকে জবাই করা লাগে।
ওই আজকে অনেক বছর পর্যন্ত প্রতি বছর বছর 2-3টা মেয়েকে জবাই করা লাগে।
এখন জবাই করতে করতে এখন মেয়ে শূন্য হয়ে যাচ্ছে মিশরের জমিনে।
এখন জবাই করতে করতে এখন মেয়ে শূন্য হয়ে যাচ্ছে মিশরের জমিনে।
এখন ভাইরে তোলে কি করা লাগবো?
এখন ভাইরে তোরা কি করা লাগবো?
তাহলে ওমর কয় আমি কি করতাম, আপনি তো নবীর সাহাবী, আপনি যদি একটু দোয়া করেন হয়তো এই মিশরের নীল নদের পানি উঠবো।
তাহলে ওমর কয় আমি কি করতাম, আপনি তো নবীর সাহাবী, আপনি যদি একটু দোয়া করেন হয়তো এই মিশরের নীল নদের পানি উঠবো।
ওমর ফারুকের প্রথম কথা হলো মেয়ে বলি দিয়া রক্ত দিলে পানি উঠবো রে, কে কইছে তোদেরকে?
ওমর ফারুকের প্রথম কথা হলো মেয়ে বলি দিয়া রক্ত দিলে পানি উঠবো রে, কে কইছে তোদেরকে?
এটা একটা সৃজনের কার্য।
এটা একটা সৃজনের কার্য।
যেমন আমরা এখন পানি নাই, বর্ষাকালে পানি আইলো, বর্ষাকালে পানি আসবো, আসবই আসবো, কম হোক আর বেশি হোক আইব।
যেমন আমরা এখন পানি নাই, বর্ষাকালে পানি আইলো, বর্ষাকালে পানি আসবো, আসবোই আসবো, কম হোক আর বেশি হোক আইব।
সে আবার সৃজনকালে কার্তিক মাসের পানি থাকবে না, হয়তো বৃষ্টি হইয়া কিছু পানি থাকবে, কিন্তু যাওয়া সত্য।
আবার সিজনকালে কার্তিক মাসের পানি থাকবে না, হয়তো বৃষ্টি হয়ে কিছু পানি থাকবে, কিন্তু যাওয়া সত্য।
এটা হলো ওই প্রকৃতির খেলা।
এটা হলো ওই প্রকৃতির খেলা।
আর এই ব্যাককলরা বুঝছে কি জবাই করা লাগে মনে হয়।
আর এই ব্যাককলরা বুঝছে কি জবাই করা লাগে মনে হয়।
ওমর ফারুক কয় তোমরা কি চাও?
ওমর ফারুক কয় তোমরা কি চাও?
কয় 12 মাস পানি থাকবে আমরা চাই, 12 মাস পানি থাকবে আমরা চাই।
12 মাস পানি থাকবে আমরা চাই, 12 মাস পানি থাকবে আমরা চাই।
তো ওমর কয় তাহলে আমার তো এখন সময় নাই, কেমনে যাই আমি মিশরে?
তো ওমর কয় তাহলে আমার তো এখন সময় নাই, কেমনে যাই আমি মিশরে?
ওমর ফারুক এরা গোড়া যাইতে দেয় না, রাগ হইয়া গেছে ওমর রে।
ওমর ফারুক এরা গোড়া যাইতে দেয় না, রাগ হইয়া গেছে ওমর রে, কয় একটা কলম দে রে, কয় কিসের কলম?
কয় একটা কলম দে রে। কয় কিসের কলম? কয় তোর নীল নদের জন্য ওমর ফারুক আজকে চিঠি লাগবে।
কয় তোর নীল নদের জন্য ওমর ফারুক আজকে চিঠি লাগবে।
তোরা সরালে মানুষ শুনছেন এই কথাগুলো? বক্তারা খালি এই কথা এই কথা কায়। ইমান তাজা করবেন। সারাটা বছর জীবন জামিয়াত কাটাইছে এমনি না,
সারাটা বছর জীবন জামিয়াত কাটাইছে এমনি না,
কারণ আমার দেশে বক্তারা তো হয় ওই শিশুকাল থেকে বক্তা হয়।
কারণ আমার দেশে বক্তারা তো হয় ওই শিশুকাল থেকে বক্তা হয়।
আমার বাপ কামেল ফাঁস করা পরে আমার স্টেজে নামাইছে, এর আগে দেয় না।
আমার বাপ কামেল পাস করার পরে আমার স্টেজে নামাইছে, এর আগে দেয় না।
কারণ বাবারে এলমেতে না থাকলে এই কথাগুলো বলতে পারবি না।
বাবারে এলমেতে না থাকলে এই কথাগুলো বলতে পারবি না।
ওমর ফারুক কলম দে কাগজ দে, কলম কাগজের মধ্যে এবার লিখে দিলেন।
ওমর ফারুক কলম দে, কাগজ দে, কলম কাগজের মধ্যে এবার লিখে দিলেন।
শুধু শব্দ দিছে দুইটা, কয় যাও নীল নদের পারে যায় আর কেয়ামতের আগ পর্যন্ত বলে দেওয়া লাগবো না।
শুধু শব্দ দিছে দুইটা, নীল নদের পারে যায় আর কিয়ামতের আগ পর্যন্ত বলি দেওয়া লাগবে না।
কি করবা? আমার চিঠিটা পানিতে ফালাইয়া দিবি আর বলবি নীল নদের পানি রে, ওমর ফারুক তোমাকে বার্তা দিছে, আশা করি ওমর ফারুকের উত্তরটা তোমরা দিবা।
কি করবা? আমার চিঠিটা পানিতে ফালাইয়া দিবি আর বলবি নীল নদের পানি রে, ওমর ফারুক তোমাকে বার্তা দিছে, আশা করি ওমর ফারুকের উত্তরটা তোমরা দিবা।
কতটা রাগ হইয়া ওমর ফারুক চিঠি লেখলো।
রাগ হইয়া ওমর ফারুক চিঠি লেখলো।
এবার চিঠি লইয়া তারা দৌড় মারলো।
এবার চিঠি লইয়া তারা দৌড় মারলো।
একটা শিক্ষিত কিছু লোক আছে, এটার ভিতরে কি লেখছে দেখালই দেখালই।
একটা শিক্ষিত কিছু লোক আছে, এটার ভিতরে কি লেখছে দেখালো দেখালো।
যেই মাত্র চিঠিটা নদীর পারে নিল, এবার চিঠিটা নীল নদে পালাইব।
যেই মাত্র চিঠিটা নদীর পারে নিল, এবার চিঠিটা পালাইব।
একজনে দেখলো চিঠির মধ্যে শুধু প্রথম শব্দ হলো, এরে নীল নদ, আমার পরিচয়টা নেই, আমি মদিনার নুরুন আলা নূর নবীর গোলাম উমর রে উমর।
একজনে দেখলো চিঠির মধ্যে শুধু প্রথম শব্দ হলো, এরে নীল আমার পরিচয়টা নেই, আমি মদিনার নূরুন আলা নূর নবীর গোলাম উমর রে উমর।
প্রথম শব্দটাই লেখছে রহমতুল্লিল আলামিনের গোলাম উমর।
প্রথম শব্দটাই লেখছে রহমতুল্লিল আলামিনের গোলাম উমর।